চেরি আঁকার জন্য প্রথমে একটা সার্কেল এঁকে নিচ্ছি, পাশে আরও একটি সার্কেল এঁকে উপরের দিকে লাইন এঁকে তার উপরে বোটা এঁকে নিচ্ছি। দুইটা বোটা পাশাপাশি এক উপরের দিকে মিলে গেছে এবং অনেকটা ভি চিহ্নের মতো হয়েছে। এখন পাতা এঁকে নিলাম, রং করছি। প্রথমে বোটাতে রং করছি, লাইট গ্রিন কালারটা করে দিচ্ছি এবং সাথে একটু গাঢ় সবুজ যেটা সেটা দিয়ে রং করছি। গাঢ় সবুজটা কিন্তু সব দিকে করছি না সমানভাবে, কোথাও কোথাও করছি গাঢ় সবুজ, তাতে আলো ছায়াটা বোঝা যায়। এখন গাঢ় যে পিঙ্ক কালার, ডার্ক পিঙ্ক যেটা, সেটা দিয়ে চেরিতে রং করছি। এবং চেরিতে সব জায়গায় কিন্তু সমানভাবে রং করছি না, কোথাও কোথাও একটু সাদা রেখে দিচ্ছি যাতে সেখানে আলো পড়ে যে আলো পড়েছে সেটা বোঝানোর জন্য, শাইনিং মার্ক যেটাকে বলে সেটা বোঝানোর জন্য। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের পেজের অধিকাংশ ছবি কিন্তু আমরা অনেক ছবি আমরা সার্কেল দিয়ে এঁকেছি। সেক্ষেত্রে আমরা যদি মাঝে মাঝে সার্কেল আঁকাটা, ফ্রি হ্যান্ড আঁকাটা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমরা অনেক ড্রয়িং খুব সহজভাবে করতে পারবো। এখন গাঢ় বাদামি যে কালারটা সেটা দিয়ে কিছু কিছু জায়গায় রং করে নিচ্ছি। ব্ল্যাক কালার ইউজ করছি আউটলাইনের জন্য এবং কিছু কিছু জায়গায় ব্ল্যাক কালার করে দিচ্ছি, তাহলে কিন্তু চেরিটা আস্তে আস্তে বের হয়ে আসছে এবং আলো ছায়া এই ব্যাপারটাও সুন্দর ফুটে উঠেছে। তাহলে কিন্তু সার্কেল দিয়ে খুব সহজে আমরা চেরিটা এঁকে নিলাম। এখন দেখে দেখে কিছু কিছু জায়গায় রং দিচ্ছি, যেখানে আলো সেখানে লাইট কালার, যেখানে গাঢ় সেখানে একটু ডার্ক কালার দিয়ে আর একটু বের করছি, তাহলে চেরিটা হয়ে গেল।